দেখতে দেখতে চলে এলো কালী পুজো। তাই আপনারা ভাবছেন কোথায় কালী পুজোর প্যান্ডেল দেখবেন। তবে আমি বলবো যদি কালী পুজো দেখতে চান তাহলে চলে আসুন বারাসাত জাংশনে। বারাসাত জাংশনের প্যান্ডেলগুলো আপনারও মন কাড়বে। তাহলে চলুন এক নজরে দেখা যাক বারাসাতের মোস্ট 5টা প্যান্ডেল। এই প্যান্ডেলগুলো আপনারও মন কাড়বে। আর এটাই হলো বারাসাত জাংশন। প্রথমেই আমি যেই প্যান্ডেলটা ভিজিট করবো সেটা হলো পাইনিয়র অ্যাথলেটিক ক্লাব। আর এটা একদম বারাসাত স্টেশনের পাশেই। আর এই প্যান্ডেলটা কিন্তু বেশ অনেক বড় আর বেশ অনেক ইউনিক প্যান্ডেল। অর্ধেক প্যান্ডেলটা কিন্তু জলের উপর। তোমরা ভাবছো যে জলের উপর প্যান্ডেলটা করলো কিভাবে? আমি কিন্তু এই ভিডিওতে সেটাও তুলে ধরেছি যে এই প্যান্ডেলটা জলের উপর করলো কিভাবে। আর এটাই হলো পাইনিয়র অ্যাথলেটিক ক্লাব। আর এটা একদম বারাসাত স্টেশনের একদমই ঠিক পাশে। আর এই দেখো কিভাবে ড্রাম কেটে কেটে একটা নৌকার মতো করেছে। নৌকার মতো করে তারপরে কিন্তু এই প্যান্ডেলের কাজগুলো কিন্তু করা হচ্ছে। দেখো কি সুন্দরভাবে কিন্তু এই একটা নৌকার মতো বানানো হয়েছে জলের ড্রামগুলো দিয়ে। আর এইভাবেই কিন্তু প্যান্ডেলের কাজটা সম্পন্ন করা হচ্ছে। আর পাশে কিন্তু অনেক বড় একটা জায়গা আছে যেখানে কিন্তু পুরো মাঠটা ধরে, পুরো মাঠটা জুড়ে কিন্তু মেলা বসেছে। তারপর এই প্যান্ডেল থেকে 5 মিনিটের হাঁটা পথে চলে আসলাম নবোদয়পল্লী অ্যাসোসিয়েশনের পুজোতে। আর এবারের ভাবনা বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির। আর এই প্যান্ডেলটার উচ্চতা হচ্ছে 138 ফুট।
তারপর আমি 20 মিনিটের হাঁটা পথে চলে গেলাম নবোদয় পল্লী বয়েজ স্কুলের সামনে। আর এই প্যান্ডেলটা হলো বারাসাতের সেরা ও টপ ফেমাস প্যান্ডেলগুলোর মধ্যে একটা। এটা হলো সব থেকে বড় প্যান্ডেল। আর এবছরের ভাবনা শ্রীকৃষ্ণের দ্বারকানগর। এই প্যান্ডেলের কাজ কিন্তু এখনো শেষ হয়নি, তবে তোমরা রবিবার থেকে এই প্যান্ডেলে ভিজিট করতে পারবে। বাইরেটা তো খুব সুন্দর, চলুন তাহলে আস্তে আস্তে ভেতরের দিকে যাওয়া যাক, দেখি ভেতরটা কত সুন্দর। ভেতরে ঢুকেই যা দেখতে পেলাম, ভেতরের মানে আকর্ষণীয়, মানে এত সুন্দর ভেতরের ডিজাইন, এত সুন্দর হাতের কাজ, না দেখলে কিন্তু আপনারা কেউ বিশ্বাস করবেন না, এত সুন্দর আর্ট ওয়ার্কিং এখানে। আর দেখুন এত সুন্দর কাজ করা হয়েছে, মানে যে দক্ষতার সাথে শিল্পী কাজ করেছে, মানে অপূর্ব অপূর্ব। এখনো কিন্তু ভেতরে রঙের কাজ চলছে।
প্যান্ডেলের ভেতর সব থেকে আকর্ষণীয় হচ্ছে মা কৃষ্ণকালী, আর এখানে কৃষ্ণকালী কিন্তু এক হয়ে গেছে। এইভাবেই কিন্তু বানানো হয়েছে মাকে। তারপর এখান থেকে বেরিয়ে মাত্র 10 মিনিটের হাঁটা পথে পড়বে লালি সিনেমা হল। আর লালি সিনেমা হলের উল্টো দিকে হচ্ছে রেজিমেন্ট ক্লাব। আর এদের ভাবনা হচ্ছে অন্ধ্রপ্রদেশের তিরুপতি বালাজি।
আর তোমাদের মধ্যে বেস্ট প্যান্ডেল কোনটা তোমরা আমাকে অবশ্যই জানিও কমেন্ট বক্সে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। তবে এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।